হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আলোচনা করব বুমেরাং এবং Ajogyo এই দুটো বাংলা ছবির বক্স অফিস ক্ল্যাশ নিয়ে। আপনারা খুব ভালো মতো জানেন জিতের আপকামিং সিনেমা হচ্ছে বুমেরাং, অন্যদিকে কৌশিক গাঙ্গুলি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা এবং শিলাজিতের আপকামিং বাংলা সিনেমা হচ্ছে Ajogyo। এই দুটো ছবির বক্স অফিসে ক্ল্যাশ হতে চলেছে। আগামীকাল দুটো ছবি মুক্তি পেতে চলেছে। এখন দুটো ছবির মধ্যে বক্স অফিস কালেকশনের নিরিখে কোন ছবিটা এগিয়ে থাকতে পারে, কোনটা পিছিয়ে থাকতে পারে, অর্থাৎ কোনটা জিতবে, কোনটা হারবে, কোনটা হিট হবে, কোনটা ফ্লপ হবে, এই যাবতীয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। কিন্তু সবার শুরুতে আমি এই কথাটাই বলতে চাই যে এই দুটো ছবির মধ্যে না এইভাবে ক্ল্যাশ বা একটা ভার্সেস তৈরি করা, এই জিনিসটা করা ঠিক হচ্ছে না। অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে দুটো বাংলা ছবি বা দুটো হিন্দি ছবি একসঙ্গে ক্ল্যাশ করে যাচ্ছে, দুটো প্যান ইন্ডিয়া ছবি ক্ল্যাশ করছে। আমরা তখন এই ভার্সেসটা তৈরি করি, আমরা তখন এই ক্ল্যাশ শব্দটাকে ব্যবহার করি। অনেক ক্ষেত্রে ঠিক হলেও সব ক্ষেত্রে ঠিক নয়। তার কারণ আমরা খুব ভালো মতো জানি যে কোন ধরনের ছবি বাংলার মার্কেটে এখন সফল হচ্ছে, বাংলার বক্স অফিসে কালেকশন করছে, কোন ধরনের ছবি বাঙালি অডিয়েন্স দেখতে পছন্দ করছে আর কোন ধরনের ছবি বাঙালি অডিয়েন্স সেভাবে দেখতে পছন্দ করছে না, রিজেক্ট করে দিচ্ছে। বুমেরাং একটা সায়েন্স ফিকশন কমেডি ঘরানার ছবি। এখন সায়েন্স ফিকশন জনরাটা প্রচণ্ড বেশি বাংলা সিনেমার ক্ষেত্রে আনএক্সপ্লোর্ড। এই জনরাতে আমরা খুব বেশি মেন স্ট্রিম ছবি কিন্তু হতে দেখিনি। জিৎ কিন্তু এখানে সুপারস্টার হিসেবে সেটাই করে দেখানোর চেষ্টা করছেন। যে কোনো ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে যদি আপনারা তাকিয়ে দেখেন, ভারতবর্ষে স্পেশালি আপনারা দেখতে পাবেন সুপারস্টাররা কিন্তু সায়েন্স ফিকশন জনরাতে খুব একটা বেশি ছবি করবার কথা ভাবে না। যদি করে সেক্ষেত্রে একটা সুপার হিরো ফিল্ম সেটা হয়। এখন সুপার হিরো ফিল্ম এটাও যে হবে না, বুমেরাং যে হবে না, সে ব্যাপারে আমরা নিশ্চিতভাবে বলে দিতে পারি না, কারণ ট্রেলার দেখে কিন্তু সুপার হিরো ফিল্ম হতে পারে সেটার একটা আভাস পাওয়া গেছিলো, সেটা আমাদেরকে সময় বলবে। আর যদি সুপার হিরো ফিল্মও হয় সেক্ষেত্রেও আমি বলবো সেটা কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে যথেষ্ট বেশি নতুন। এখন নতুন কোনো কিছু যখনই কোনো ডিরেক্টর, কোনো স্টার, কোনো অ্যাক্টার চেষ্টা করছে তখনই কিন্তু তাকে গণ্ডগোলে পড়তে হচ্ছে। বাঙালি দর্শক কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটাকে রিসিভ করছে তা একেবারেই নয়। বাংলা কথা হচ্ছে জিৎ কিন্তু বুমেরাং ছবির মাধ্যমে একটা এক্সপেরিমেন্ট করছেন। এখন সেই এক্সপেরিমেন্টে তিনি সফলতা পাবেন কি পাবেন না সেটা আমাদেরকে সময় বলবে। তবে হ্যাঁ, বুমেরাং ছবির মধ্যে যে কমেডিটা রয়েছে সেই কমেডি কিন্তু ডেফিনেটলি বুমেরাং ছবিকে বক্স অফিসে সফলতা এনে দিতে পারে। তার কারণ সেই কমেডিটা, বিশেষ করে যে টাইপের কমেডি দেখা গেছে ট্রেলারের মধ্যে, টিজারের মধ্যে, সেটা কিন্তু বাংলা সিনেমার বর্তমানে যে এক্সিস্টিং অডিয়েন্স, এজেড অডিয়েন্স, যারা মূলত মাল্টিপ্লেক্স গোয়িং অডিয়েন্স, তারা কিন্তু দেখতে পছন্দ করে, তারা কিন্তু এই কমেডিটা এনজয় করে। এটা আমি বিভিন্ন ছবির ক্ষেত্রে, যেহেতু আমি শুক্রবার টু শুক্রবার সিনেমা দেখেই চলেছি দেখেই চলেছি, প্রচুর ছবি আমাকে দেখতে হয়, আমি কিন্তু দেখেছি এই ধরনের কমেডিতে অডিয়েন্স রিয়্যাক্ট করে, সেটা কিন্তু বুমেরাঙের ক্ষেত্রে একটা হিউজ পজিটিভ হতে চলেছে। এখন যেটা দেখবার ব্যাপার হবে সেটা হচ্ছে জিৎ কিন্তু শেষ দশ বছর প্রচুর যে মাল্টিপ্লেক্সের অডিয়েন্সের জন্য ছবি নির্মাণ করেছেন তা একেবারেই নয়। সেখানে দাঁড়িয়ে মাল্টিপ্লেক্স গোয়িং যে অডিয়েন্স, তারা বুমেরাং দেখতে যাওয়ার কথা ভাবছে কি?
সেটাই একটা দেখবার মতন ব্যাপার হবে। এই শুক্র শনি রবি, স্পেশালি শনি রবিতে কিন্তু আমরা একটা পরিষ্কার চিত্র পেয়ে যাব যে তারা যাচ্ছে কিনা। জিতের লাস্ট কয়েকটা ছবির ন্যাশনাল চেনে যে কালেকশন এসেছে তার থেকে বেটার কালেকশন বুমেরাং যদি করতে পারে, ডেফিনেটলি সেটা কিন্তু ছবিটার জন্য একটা বিশাল বড় পজিটিভ হবে। তার কারণ বুমেরাংয়ের মধ্যে এরকম মেটেরিয়ালস থাকবে যেটা সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্সকে খুশি করতে পারবে। জিতের যারা ভক্ত রয়েছেন, জিতের যারা ফ্যান ফলোয়ার্স রয়েছেন, সিঙ্গেল স্ক্রিনের যে অডিয়েন্স, যাদের জন্য জিৎ নিজের শেষ দশ বছরের কেরিয়ারে প্রচুর ছবি তৈরি করেছেন, তারা তো ডেফিনেটলি সিঙ্গেল স্ক্রিনে বুমেরাং ছবিটা দেখতে যাবে এবং তাদের জন্য ছবির মধ্যে অ্যাকশন থাকবে, একটা লার্জার দ্যান লাইফ প্রেজেন্টেশন জিৎদার থাকবে, তারা সেটা দেখতে এনজয় করবে হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ বুমেরাঙের সাকসেস ডিপেন্ড করছে পরিচালক হিসেবে সৌভিক কুণ্ডু জিৎদাকে কতটা লার্জার দ্যান লাইফভাবে প্রেজেন্ট করতে পেরেছেন তার প্রেজেন্টেশনের উপরে, এবং কমেডিটা অডিয়েন্স কতটা এনজয় করছে, এন্টারটেন করতে পারছে কিনা ছবিটা, এই ফ্যাক্টার্সগুলোর উপরে। আর বুমেরাঙের ক্ষেত্রে আরেকটা যেটা পজিটিভ হতে পারে, আমি এখন অবধি নিশ্চিত নই, তবে ডেফিনেটলি এটা পজিটিভ হতে পারে, রুক্মিণীর এই যে ব্যাড লুকটা, এটা কিন্তু অডিয়েন্স অবধি পৌঁছেছে, এটা কিন্তু প্রচুর দর্শক দেখেছে, যেটা কিন্তু ছবির একটা প্রমোশন ডেফিনেটলি করেছে। গান প্রমোশন করে, ট্রেলার টিজার প্রমোশন করে, সেরকমই একটা এরকম লুক কিন্তু ডেফিনেটলি একটা ছবির প্রমোশন করে, ছবিটা সম্পর্কে অডিয়েন্সকে জানিয়ে দেয় যে আচ্ছা রুক্মিণী এরকম লুক কোন ছবির জন্য করেছে, আচ্ছা বুমেরাং, তাহলে এই ছবিটা একটু গানটা দেখি বা ট্রেলারটা কীরকম হলো দেখি, সেখান থেকে কিন্তু একটা প্রমোশন হয়। এবং জিৎ কিন্তু তার বিভিন্ন ছবির ক্ষেত্রে আমরা দেখতে পাই প্রমোশন খুব কম করেন, কিন্তু বুমেরাঙের ক্ষেত্রে সে কিন্তু ভালো করেই প্রমোশন করছে, প্রচুর ইন্টারভিউ দিচ্ছে, ডেফিনেটলি অডিয়েন্স অব্দি ছবিটা কিন্তু পৌঁছে যাচ্ছে। এখন যদি আমরা কথা বলি কৌশিক গাঙ্গুলির ছবি অযোগ্যকে নিয়ে, দৃষ্টিকোণের পরবর্তীতে এবং অর্ধাঙ্গিনীর পরবর্তীতে এই ছবিটা আসছে এবং এই ছবির মধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় রয়েছেন, ঋতুপর্ণা রয়েছেন, পঞ্চাশতম ছবি, সেটা একটা বিশাল ফ্যাক্টর, সেটা একটা বিশাল ফ্যাক্টর এবং সেটাকে দিয়ে প্রমোশন করা হচ্ছে, প্রচুর ইন্টারভিউজ হয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তর, এবং সেই ইন্টারভিউগুলো ডেফিনেটলি অডিয়েন্সের উপর একটা ইম্প্যাক্ট ফেলবে। কৌশিক গাঙ্গুলি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এই জুটিটা নিজে প্রচণ্ড বেশি ফ্যান ফলোয়িং রয়েছে, সেলেবেল প্রচণ্ড বেশি, তো সেই ফ্যাক্টরগুলো এই ছবিটার ক্ষেত্রে কাজ করবে। এবং যে স্ট্যান্ডার্ডের ট্রেলার হয়েছে অযোগ্যর, যেরকম গানগুলো হয়েছে অযোগ্যর, প্রমোশনাল মেটেরিয়ালের দিক থেকে বুমেরাঙের থেকে অযোগ্য অনেক বেশি এগিয়ে, এ নিয়ে কিন্তু আমার কোনো রকম সন্দেহ নেই, এটা বলতে আমার দ্বিধা নেই, অনেকে রাগারাগি করবেন কিন্তু তাতে ফ্যাক্টটা বদলে যায় না। এবং লাস্ট দশ বছর ধরে মাল্টিপ্লেক্সেসের যে অডিয়েন্স, তাদের মধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং কৌশিক গাঙ্গুলির যে অসাধারণ হোল্ড, সেটা কিন্তু কোথাও একটা ডেফিনেটলি অযোগ্য ছবিটাকে বুমেরাঙের তুলনাতে অনেকটা বেশি এগিয়ে রাখছে। এখন বাকিটা তো সময় বলবে। দেখুন, অযোগ্য ছবিটা যতটা ভালো হবে আশা করছি, হয়তো ততটা ভালো হলো না, সেক্ষেত্রে কে বলতে পারে যে বাঙালি দর্শক ওই ছবিটার সঙ্গে অতটা বেশি কানেক্ট করলো না, অন্যদিকে বুমেরাং ভালো হয়ে গেল, বুমেরাঙের সঙ্গে বাঙালি দর্শক কানেক্ট করলো এবং সেক্ষেত্রে বুমেরাং অনেক বেশি অযোগ্যকে পেছনে ফেলে এগিয়ে গেল। এরকম জিনিসপত্র আমরা বিভিন্ন বক্স অফিস ক্ল্যাশে এর আগেও দেখতে পেয়েছি, এটা নতুন কিছু নয়, যদি এটা হয় খুব অবাক হব না। যেটা চাপের ব্যাপার দুটো ছবির ক্ষেত্রেই অযোগ্য এবং বুমেরাং, যে ছবিটা ভালো রকম পারফরমেন্স দেখাবে না, সেই ছবিটার কিন্তু দ্বিতীয় সপ্তাহে বেশ ভালো রকমভাবে শো কমতে পারে। তার কারণ দ্বিতীয় সপ্তাহে মুক্তি পেতে চলেছে, অর্থাৎ চোদ্দোই জুন মুক্তি পেতে চলেছে এসভিএফের ছবি অথই, যে ছবিটা ডেফিনেটলি ভালো সংখ্যক স্ক্রিনে মুক্তি পাবে। তার সঙ্গে সঙ্গে মুক্তি পাবে একটা হিন্দি ছবি চান্দু চ্যাম্পিয়ন, যে ছবিটাও কিন্তু ডেফিনেটলি মাল্টিপ্লেক্সেসের মধ্যে বেশ ভালো সংখ্যক স্ক্রিনেই কিন্তু মুক্তি পেতে চলেছে, এটা নিয়ে কোনো রকম সন্দেহ থাকার কথা নয়। ফলত ওই দুটো ছবিকে শো দিতে গিয়ে যে ছবিটা পারফরমেন্স দেখাতে পারবে না অযোগ্য এবং বুমেরাঙের মধ্যে, তাকে কিন্তু একটুখানি সরে যেতে হবে, তাকে কিন্তু কোথাও একটা চাপে পড়তে হবে। তাও ভালো যে উইন্ডোজের ছবি আমার বস মুক্তি পাচ্ছে না এই মাসে, এই মাসেই মুক্তি পাওয়ার কথা ছিল, পোস্টপন্ড হয়ে গেছে। তো সেই ছবিটা মুক্তি পেলে আরও বেশি গন্ডগোল হতো, সেটা হয়নি, একদিকে ভালো হয়েছে। আবার মাসের একদম শেষ ভাগে কালকি two eight nine eight A D রয়েছে। এই বিষয়গুলো নিয়ে কথা বলছি তার কারণ দেখুন, লাইফ টাইম কালেকশনের ক্ষেত্রে সেকেন্ড উইকে থার্ড উইকে কোন ছবি মুক্তি পাচ্ছে সেগুলো কিন্তু আফটার অল ম্যাটার করে। কারণ কালকি ধরুন চলে এলো এবং সেই ছবিটার ট্রেলার এখনও আসেনি, ট্রেলারটা যদি বেঙ্গলের অডিয়েন্সের মধ্যে একটা হিউজ বাজ ক্রিয়েট করতে পারে, কে বলতে পারে যে একটা মারাত্মক রেসপন্স বেঙ্গল থেকে কালকি পেলো, সেক্ষেত্রে ডেফিনেটলি ধরুন দুটো ছবি খুব ভালো সফলতা পাচ্ছে, বুমেরাং এবং অযোগ্য, হঠাৎ করে থার্ড উইকে গিয়ে ভালো চলা সত্ত্বেও কালকি বেশি শো পেয়ে গেল এবং এই দুটো ছবির শো কমে গেল। এই ধরনের বিভিন্ন জিনিসপত্র বাংলা ছবির ক্ষেত্রে আমরা তো হতে দেখেইছি, বাংলা ছবির সঙ্গে হয় বড় কোনো হিন্দি রিলিজ বা সাউথ ইন্ডিয়ান রিলিজ এলে। দেখা যাক শেষ অবধি কী হয়। বাংলা ছবি দু হাজার চব্বিশ সালের সময় একেবারে ভালো যাচ্ছে না, সফল ছবির সংখ্যা প্রচণ্ড কম। যে ছবিগুলো সফলতা পেয়েছে সেই ছবিগুলো যে বক্স অফিসে বিশাল বড় কালেকশন করতে পেরেছে তা একেবারেই নয়। দু কোটির গন্ডি এখনও কোনো বাংলা ছবি দু হাজার চব্বিশ সালে বক্স অফিসে পেরোতে পারেনি। ফলত বুঝতেই পারছেন কি সিচুয়েশনে বাংলা ছবি দাঁড়িয়ে। সেখানে দাঁড়িয়ে ভেবে দেখলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সাপেক্ষে এই দুটো ছবিরই কিন্তু সফলতা পাওয়ার প্রচণ্ড বেশি দরকার রয়েছে। ইনফ্যাক্ট পরের সপ্তাহে যে অথই মুক্তি পাচ্ছে সেই ছবিটারও কিন্তু সফলতা পাওয়ার দরকার রয়েছে। এই ছবিগুলোর বক্স অফিস পারফরমেন্সের উপরেই কিন্তু ভিত্তি করে দু হাজার চব্বিশ সালে বাংলা ছবির ওভারঅল পারফরমেন্সটা কীরকম সেটার একটা আমরা লিস্ট তৈরি করতে পারবো, সেটার একটা চিত্র আমরা, একটা আভাস আমরা অ্যাটলিস্ট সামনে পাবো। কারণ ছ মাস কেটে যাবে, এই মাসটা কেটে গেলে দেখা যাক কী হয়। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।